নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইজা আরাদনা আন নুহলিকা কারিয়াতান আমারনা মুত্তাফিহা ফাফাসাকু ফিহা ফাহাক্কা আলাইহাল কাওলু ফাদাম্মারনাহা তাদমীরা। সাদাকাল্লাহুল আযীম। আজকে গোটা বিশ্ব পৃথিবীর বুকে অশান্তির বাতাস প্রবাহিত হচ্ছে। বাংলাদেশ একটি শান্তিপ্রিয় দেশ, সম্প্রীতির দেশ। বহু জাতির মানুষ এখানে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তারপরে সনাতন ধর্মের আরও যারা আছে, সবাই আমরা মানবিক সম্প্রীতি নিয়ে আমরা বাংলাদেশে চলছি। সব দলের মধ্যেই এবং সব জাতির মধ্যেই কিছু উগ্রবাদিতা আছে। উগ্রবাদিতা ইসলাম পছন্দ করে না, কোনো ধর্মই উগ্রবাদিতা পছন্দ করে না। সব ধর্মেরই মূল জিনিসটা কিন্তু এক। কিভাবে? হিন্দু ধর্মে বলে না যে তোমরা চুরি করো, ডাকাতি করো, খুন করো, খারাপি করো, এটা বলে না। ইসলাম ধর্ম চুরি করাকে অপরাধ বলে মনে করে, ডাকাতি অপরাধ, খুন খারাপি অপরাধ, কেউ কেউ কে মারবে, খুন করবে। এ মূল যে মৌলিক যে বিষয়গুলি, এটি সব ধর্মের একই কথা। হিন্দু ধর্মে পিতামাতাকে সম্মান শ্রদ্ধা করো, ইসলাম ধর্মেও আছে পিতামাতাকে সম্মান করো, শ্রদ্ধা করো। ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। কিন্তু ধর্মের আচার অনুষ্ঠানের মধ্যে হলো পার্থক্য। আমরা আচার অনুষ্ঠানে আমরা যা করি, আমরা নামাজ পড়ি, সালাত আদায় করি, তারা পড়ে না। তারা মূর্তির পূজা করে, আমরা মূর্তির পূজা করি না। আমরা হজ করি, তারা গয়াকাশী বৃন্দাবনে তারা যায়, এই তারা উপবাস থাকে। আমরা পুনরুত্থানে বিশ্বাসী। হিন্দু শাস্ত্রে পুনর্জন্ম, অদ্বৈতবাদ, পুনর্জন্মবাদ হলো তাদের।
এইভাবে মুসলমান ধর্ম, হিন্দু ধর্ম, ইহুদি ধর্ম, খ্রিস্টান, বাহাই ধর্ম, এই বিভিন্ন ধর্মের আচার অনুষ্ঠানের মধ্যে কৃষ্টি কালচার, সিভিলাইজেশনের মধ্যে পার্থক্য রয়ে গেছে। পার্থক্য থাকা সত্ত্বেও বাংলাদেশে আমরা বর্তমানে আঠারো কোটি মানুষ আমরা শান্তিপ্রিয়তা নিয়েই আছি। উদ্ভূত পরিস্থিতিতে আমরা সবাই শান্তিপ্রিয়তা প্রিয়তা নিয়েই আমরা আছি। বাবরি মসজিদকে ভাঙ্গাকে কেন্দ্র করে নিয়ে আমাদের দেশে আমরা কেউ মন্দির ভাঙ্গা ভাঙ্গির মধ্যে আমরা যাই নাই। আমরা গত কিছু কয়েক মাস আগেও যেখানে একটা উত্তপ্ত পরিবেশ বাংলাদেশে হয়েছে, সেখানে মুসলমানের ছেলেপেলেরা আমরা হিন্দুদেরকে নিরাপত্তা দিছি, তাদের পূজা পার্বণকে নিরাপত্তা দিছি এবং তাদের যে মন্দির আছে সেগুলোকে আমরা নিরাপত্তা দিছি এবং প্যাগোডা আছে, অন্য ধর্মের গির্জা আছে, এগুলোকে মুসলমান আমরা যা বাংলাদেশে আছি আমরা সেগুলোকে নিরাপদ যাতে থাকুক এই চেষ্টাই করেছি। সকল ধর্মের যার যার ধর্মের অবস্থান নিয়ে আসে ধর্মকর্ম করবে, এটাতে কোনো বাধা নাই। মানিকগঞ্জ আমাদের বাড়ির পাশেই মানুষে হিন্দু ধর্মের তারা পূজা পার্বণ করে ঢোল বাজায়, আমরা কখনোই না করি না। কিন্তু ব্যাপারটা হলো এমন, কিছু কিছু সময় কিছু কিছু পরিস্থিতি আমাদের দেশে অতীতেও সৃষ্টি হয়েছে অনাকাঙ্ক্ষিতভাবে, আর রিসেন্টলি এখনও সেটা কিছু আভাস পাওয়া গেল, পত্রিকার মধ্যে আমি পড়েছি। কিছুদিন আগেও যে দেখা গেছে যে আপনারা শুনে থাকবেন মঙ্গল শোভাযাত্রা, এটা কেউ বা কেউ কোনো ধর্মের মানুষ সেটা করুক, তাদের ব্যক্তিগত ব্যাপার। আরও যেগুলো আছে, যে সমস্ত সংস্কৃতি ইসলাম অনুমোদন করে না, সেই সংস্কৃতির কিছু ভাবধারা, চিন্তা চেতনা, এটা খুব আপত্তিকর কথা। বেশ কিছুদিন আগেই আপনারা জানেন, এই বিভিন্ন মূর্তি দিয়া বিভিন্ন প্রকার বইয়ের মধ্যে আমাদের দেশে এই শিক্ষা ব্যবস্থার থেকে কিছু সংস্কৃতির নামে কিছু অপসংস্কৃতি যা ইসলাম অনুমোদন করে না, সেগুলো তারা করে। এই সংস্কৃতি আমাদের দেশে কোত্থেকে আসে?
যখন হুজুর আমরা যারা আছি ইসলাম প্রিয়, আমরা যখন প্রতিবাদ করি, প্রতিবাদের মুখে যখন তারা টিকতে পারে না, তখন বলে এটা ভুল হয়ে গেছে, সংশোধন করা হবে। আমার প্রশ্ন, ভুল হবে কেন? প্রথমে তোমার জ্ঞান কোথায় গেছে? ইসলাম না থাকার কারণে, কোরআন হাদিস শিল্পে আলো না থাকার কারণেই হলো এই অবস্থা, এটা হলো হয়েছে। কোরআন হাদিস শিল্পের চর্চা না থাকার কারণে মানুষ এমনভাবে ভুলছে যে তারা ইসলামে আছে কি না আদৌ, শিরক কি বেদাত কি, এটি মানুষ একেবারেই মানুষ যেমন ভুলে গেছে। শিক্ষা ব্যবস্থার মধ্যে যদি ইসলামী মাইন্ডেড কোনো হুজুর উচ্চশিক্ষিত যিনারা আছেন, তারা যদি শিক্ষার কারিকুলামের মধ্যে তারা যদি না থাকে, তাহলে যতগুলো বই হবে এটা মানুষের মন মানসিকতা নষ্ট হবে। স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা ওগুলোই তো পড়বে। বরং শিক্ষার এই কারিকুলাম, শিক্ষার এই ব্যবস্থার মধ্যে যদি কোরআন সুন্নাহর বিধান ভিত্তিতে যদি ওলামা একরাম যদি থাকে, পরামর্শ নিয়ে করা হয়, তাহলে পরে তো শিক্ষা নীতির মধ্যে যারা থাকে তারা তো আর এই ভুলটা করতে পারবে না। এর আগে ছিল ডক্টর কুদরতে খোদা শিক্ষা কমিশন, সেটা নিয়ে তো কত উল্টাপাল্টা হয়েছে, আন্দোলন হয়েছে। কুদরতের খোদা মানে হলো গজবে খোদা, কথা খেয়াল করছেন। কাজে এই ধরনের কিছু উল্টাপাল্টা হয়। বর্তমানে পত্রিকার মধ্যে পড়লাম চৈত্র সংক্রান্তি এবং পহেলা বৈশাখ এগুলো উদযাপনের জন্য সরকারিভাবে শিক্ষা অধিদপ্তর থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। মাদ্রাসার মধ্যে সেগুলো পালন করার জন্য দুই দিন ব্যাপী উৎসব পালন করবে, একটা অর্ডার পাস করেছে এটা। জোরে কন নাউজুবিল্লাহ। চৈত্র সংক্রান্তি হইতে পারে, বৈশাখ সংক্রান্তি হইতে পারে, পূজা পার্বণ হইতে পারে, এগুলো যার যার ধর্মের একটা সংস্কৃতি থাকতে পারে। এটা তো মাদ্রাসা কোনো শিক্ষা ব্যবস্থা যেখানে হুজুর আছে, যেখানে কোরআন হাদিস শিল্পের চর্চা হয়, ইসলামের চর্চা যেখানে হয়, সেখানে তো এইগুলা পালন করে যে কোনো শিরক করবে কেউ, এটা তো কখনোই মেনে নেওয়া যায় না। এটা আবার আন্দোলন, তাহলে হুজুর আন্দোলন করে স্লোগান দেয়, দেয় কেন? দেওয়ার কারণটা তো আপনারা ঘটান। এটা এগুলো করার দরকার কি আছে? অতএব আমরা আমরা এটার তীব্র প্রতিবাদ করি। পহেলা বৈশাখ উদযাপন হবে, যার যার ব্যক্তিগত ব্যাপার। এটা আমরা যারা আলেম ওলামা আছি, হাদিস শরীফ কোরআন শরীফ চর্চা যারা করি, পহেলা বৈশাখ উদযাপনের জন্যে কোনো বিধিনিষেধ, কোনো বিধিমালা যদি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা তাদের মধ্যে যদি করা হয় এবং শিক্ষার মধ্যে প্রতিষ্ঠানের মধ্যে যদি হুকুম করা হয় দুই দিন উদযাপন করবে, চৈত্র সংক্রান্তি আমরা কি উদযাপন করব? কোরআন হাদিস শরীফ পড়ি আমরা, আমরা পহেলা বৈশাখ কেউ উদযাপন করবো? আমরা পহেলা বৈশাখ উদযাপন করতে যায় যে সমস্ত কোরআন সুন্নাহর বিরোধী হয়, এটা তো মাদ্রাসার মধ্যে শিক্ষানীতির মধ্যে এবং শিক্ষা যিনি আছেন ডিজি সাহেব, উনি তো এই অর্ডার পাস করতে পারেন না। সকলে বলতেছেন যে সরকার পরিবর্তন হয়েছে, এখন দেশে শান্তি। আমি তো দেখি কিছু কিছু অশান্তি জায়গায় জায়গায় এখনো রয়ে গেছে। এগুলো সংস্কারের দরকার আছে না নাই? এগুলো সংস্কার করেন, তারপরে নির্বাচন দেন, নির্বাচনের রোডম্যাপ দেন, অসুবিধা নাই। নির্বাচন দীর্ঘায়িত করবেন, এটাও আমি কামনা করি না। একটা নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে একটা সুষ্ঠু নির্বাচন হয়ে নির্বাচিত সরকারের অধীনে দেশ পরিচালিত হলো, এটা ভালো। ইচ্ছাকৃত দেরি করাটাও ভালো না। একবার সংস্কারও করবেন না, এটাও ঠিক হবে না। এই যে সংস্কারের প্রশ্ন এসে যায়, কারণ ওই ডিজির অপসারণ আমরা চাই, ওই ডিজিকে খাস করে তবা করতে হবে, ওই ডিজিকে কোরআন সুন্নাহর বিধানের হিসাবপত্র আনতে হবে। এবং বর্তমানে ডক্টর ইউনূস সরকার ভালোই করতেছেন, কিন্তু আপনি ইসলামের দিকটা খেয়াল করে শিক্ষা ব্যবস্থার মধ্যে লেজিসলেচার, অ্যাডমিনিস্ট্রেশন, এই সমস্ত বড় বড় পদের মধ্যে যে সমস্ত যদি কোনো ভূত থেকে থাকে, এই ভূতগুলাকে সংস্কার করে সেখানে ইসলামের কোরআন সুন্নাহর পরশ সেখানে দিতে হবে। যেখানে আটানব্বই পার্সেন্ট মুসলমান, যেখানে হিন্দুরা হিন্দু ধর্ম পালন করবে, এটাতে কোনো বাধা নাই। মন্দিরে যাবে তারা, যেটাই করুক, তারা সেজদা দিক, প্রতিমা পূজা করে, এটার মধ্যে কোনো কিছু নাই। কিন্তু কোরআন সুন্নাহর বহির্ভূত এমন কোনো অর্ডার, এমন কোনো কথা ডিজি সাহেব কেন আপনি বলেন যে নাকি মাদ্রাসার মধ্যে সেটা পালন করা হবে? আপনার কোন ভূতে পাইছে? পত্রিকার মধ্যে যা পাইলাম, ইনকিলাব পত্রিকার মধ্যে দুই দিন ধরে প্রতিবাদ হচ্ছে। এক তো হুজুর এখন আন্দোলন শুরু করে দিয়েছে। অতএব হুজুররা যা আন্দোলন করে, আন্দোলন তো বাজান আপনারা। আন্দোলন করতে গেলে তাকেও একটা কি তকমা লাগাইছেন, এরা যুদ্ধ অপরাধী। কি তকমা লাগাইছেন, এরা হলো সন্ত্রাসী। কি তকমা লাগাইছেন, এরা হলো জঙ্গি। আপনাদের পুঁজি তো আর কিছু নাই, এই কয়টা হলো আপনাদের পুঁজি। পুঁজি ফুরাই গেছে। খ্রিস্টানকে পুঁজি যেমন ফুরাইছে, দেখছি যে কোরআনকে ফেরাইতে পারে না, মুসলমান থেকে ফেরাইতে পারে না। অতএব খ্রিস্টানরা, ইহুদি খ্রিস্টানরা নামছে, মুসলমান নিধন করো। প্রায় পঞ্চাশ হাজার নারী এবং শিশুকে ইসরায়েল মেরে ফেললো। তারা এখন মারার মধ্যে লাগছে যে মাইরা শেষ করো, মাইরা শেষ করতে পারবেন না। বাংলাদেশের মুসলমান এবং হুজুর যারা আছেন কোরআন সুন্নাহর বিধানে আমরা খুব সচেতন এবং আমরা খুব আশা করি যে যে আপনারা এই ধরনের কথা বলতে বলতে আপনাদেরকে শনাক্ত করা হচ্ছে। অতএব আমাদের তত্ত্বাবধায়ক সরকার প্রধান যিনি, আপনি সংস্কার করেন, এই সমস্ত লোকদেরও সংস্কার করেন আপনি।
যারা নাকি অর্ডার পাস করে মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে এই ধরনের কথা বলবে, আমরা কিসের বৈশাখী উদযাপন করব? কিসের বৈশাখী উদযাপন করে, এটা করে ওটা করে, তার শিরক বেদাত শিখ না, এগুলা যার যার মতো অতীত হয়েছে হোক। শেখ হাসিনা গভর্নমেন্ট বুঝলাম আপনারা ফ্যাসিস্ট বলতেছে, অনেকে ফ্যাসিস্ট সরকার, ফ্যাসিবাদ, ফ্যাসিস্ট সরকার হ্যান ত্যান অনেক বলা বলে আপনারা করছেন। হ্যাঁ, তো শেখ হাসিনা গভর্নমেন্ট ফ্যাসিস্ট থাকলেও অন্তত পক্ষে বর্তমানে যে অর্ডার দিচ্ছেন মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠানের মধ্যে চৈত্র সংক্রান্তি পালন হবে, এরপরে পহেলা বৈশাখ পালন হবে, অন্তত পক্ষে শেখ হাসিনা গভর্নমেন্ট এটা তো করে নাই, এটা তো কিন্তু সে করে নাই। সবই খারাপ বুঝলাম, আমি কোনো পার্টি করি না, আমি কোনো দল করি না, তার খারাপ অনেক থাকতে পারে, একটা দল সবই ভালো করে না, খারাপ যেখানে আছে সেখানে আছে, সেখানে বিচার সালিশ হবে। অন্তত পক্ষে শেখ হাসিনা গভর্নমেন্ট তো এটা তো করে নাই, ফ্যাসিস্ট হইলেও এ জায়গায় তো সে ঠিক ছিল। তাহলে এখন কেন ডিজি এত বড় সাহস সে এটা করার মতো সাহস পায়? ডক্টর ইউনূস সাহেব এটা সংস্কার সাধন করুন, এটা এগুলো সংস্কার এত বেশি তাড়াতাড়ি করাও ঠিক হবে না, আবার দেরি করাও ঠিক হবে না। নির্বাচিত সরকারের অধীনে দেশ পরিচালিত হবে, এটাই আমরা কামনা করি। আমরা তো সাধারণ নাগরিক, সাধারণ নাগরিক আমরা। সংস্কৃতি ইসলাম অনুমোদন করে না, প্রায় সংস্কৃতিগুলি আসতেছে হলো ভারত থেকে। ভারতের সংস্কৃতি, ভারতীয় সমস্ত কিছু। ভারত সুযোগ পাইলে যেমন এখন বন্ধ করছে, অনেক কিছু আমাদের সুযোগ সুবিধা বন্ধ করে দিছে ভারত। দিক ভালো কথা, তাদের দেশের মানুষ তারা ভালো থাকুক, তারা সুখে থাকুক। ভারতের মাথা বিশ্বের হয়ে গেছে। আমাদের আমাদের দেশের আর্মিরা ট্রেনিং দিতে যায় ভারতে, চিন্তা করা পারেন, বাঘ কোনদিন ট্রেনিং দিব শিয়ালের সাথে নাকি? এটার কথা হলো নাকি? আমরা খাই হলো তিন বেলা গরুর গোস্ত, আর ওরা খাই হলো সুকে কুচু কিছু। এই দেশের আর্মি কিন্তু ওই দেশে কোনদিন, এই ও দেশের আর্মি আমাদের কি শিখাবে? আমাদের দেশের আর্মি জাতিসংঘে সবচেয়ে বেশি নাম করছে। দরকার হলে ভারতের ওরা আমাদের কাছ থেকে শিখা যায়, আর যদি আর্মিদের কিছু শিখন লাগে তাহলে পাকিস্তান যায়, সবচেয়ে ভালো হবে বেশি। ওরা সাহসী যোদ্ধা। আমি পাকিস্তানের পক্ষে কথা আমি বলি না, আমি ভারতের দালালি করি না, আমি পাকিস্তানেরও দালালি করি না, আমি বাংলাদেশের পাকা দালাল। কথা খেয়াল করছেন? মানিকগঞ্জ দারোয়াসী আমি বলবো মোহাম্মদ সিদ্দিকী, আমি বাংলাদেশের দালাল, আমি কোনো দেশের দালালি করি না। আমি পাকিস্তানের দালাল না, আমি ভারতের দালাল না। ভারত বর্ডার আটকে দিক, ষাট ফুট ওয়ালদে দিক ভারত, দিয়ে বাঙালি মরণা বাসে, প্রমাণ করে দেব ইনশাআল্লাহ তাআলা।
কিন্তু ভারত নির্ভরতা বাংলাদেশে বন্ধ করতে হবে, আর ভারতের দাদাগিরিও বন্ধ করতে হবে, কইরা সাম্যের মধ্যে সম্মান শ্রদ্ধার মধ্যে আসতে হবে। তাহলে ভারতের সাথে বাংলাদেশের সাথে একটা সম্প্রীতি হবে, সুন্দর অবস্থান হবে। আমরা যদি খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হই, ভারতের সমস্যা কি? আমরা যদি সামরিক স্বয়ংসম্পূর্ণ হই, ভারতের সমস্যা কি? আমাদের দেশ যদি অন্য দেশ যদি সহযোগিতা করে, ভারতের মাথা বিষ কেন এত? তা তা আপনাদের এত মাথা বিষ কেন? আমি বহুদিন আগে বলছিলাম, একজনের পঁচিশ বিঘা জমিন, একজনের পঁচিশ বিঘা জমিন, মাঝখানে দুই ডিসিমল আরেকজনের আছে। রাত্রিতে শোয়ার সময় সে সূরা ইখলাস পড়বো, আল্লাহ সূরা ইখলাসের উসিলা করি ওই দুটি ডিসিমল জায়গা আমার জানি হয়ে যায়। পঁচিশ বিঘাই তার মাঝখানে দুই ডিসিমল, দাম যতই করে সে বিক্রি করে না। এই তো ভারতের ব্যাপারটা হলো তাই। ও রাজনীতি আমরা খুব ভালোই বুঝি, চতুর্দিক দিয়ে ভারত, বাংলাদেশ হলো ছোট্ট একটুখানি। চাইছে হলো বাংলাদেশ অঙ্গরাজ্য হবে, কিন্তু বঙ্গবন্ধু তো অঙ্গরাজ্য এটা পছন্দ করে নাই, স্বাধীন হিসেবে আবার অঙ্গরাজ্য কিসের আবার এটা এদের ওদের প্ল্যান ছিল কইরা বঙ্গবন্ধুর মুখ্যমন্ত্রী বানাবে। বঙ্গবন্ধু কি সেই বিলিয়ার মুখ্যমন্ত্রী আর বিলিয়ার বঙ্গবন্ধু? এই তা তো না। বঙ্গবন্ধুরে আমরা ভালোবাসি, আমরা সম্মান শ্রদ্ধাকে, তার মন দিল হৃদয় অনেক ব্রড ব্রড মাইন্ডেড। কিন্তু ভারত খালি কায়দা করে কায়দা করে যখন না তখন পানি ছেড়ে দেয়, দশ জেলা ডুবে যায়, ওই গুলি করে পাখির মতো মানুষ মরে, ফেলানিরে মাথায় নিয়ে ঝুলিয়া বাঁশ দিয়ে ঝুলিয়া নেই করে থয়। কি যে দাদাগিরি করেন করছেন এতদিন, অহনো করতেছেন। আপনি ঠিক হয়ে যান, দাদাগিরি বন্ধ করেন আপনি। এটা বাঙালিকে এত ছোট মনে করেন না, এটা সুসম্পর্ক রাখেন দেশের সাথে, বাণিজ্য হোক, ভারত বাংলাদেশ সুসম্পর্ক থাকুক, ভালো থাকুক, আপনারাও ভালো থাকেন, আমরাও ভালো থাকি। আর এই জায়গায় জায়গায় বিভিন্ন সেক্টরে যে সমস্ত বুথ আছে, এই যে এক বুথ পাওয়া গেল, ডিজি এক বুথ, হ্যাঁ ডক্টর ইউনূস সাহেব গেলে খেয়াল করেন, জায়গায় জায়গায় যে সমস্ত বুথগুলোর বাইসে তাড়াতাড়ি ইলেকশনের আগে এগুলোর সংস্কার করেন, এই বুথ সংস্কার করতে হবে। এটা এটা কখনোই মানি না আমরা। আমরা এটা তীব্র প্রতিবাদ করি যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার মধ্যে এই পহেলা বৈশাখ উদযাপনের কোনো সিস্টেম অর্ডার পাস করা যাবে না, এটা উঠ্য করেন আপনি। এটা আমরা এটা তীব্র প্রতিবাদ করি। এটা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই হলো আমার সংক্ষিপ্ত বক্তব্য। আর সারা বাংলাদেশের যত ওলামা একরাম, আল্লামা মামুন হক সব সহকারে আরও ওলামা একরাম যারা ইসলামী বক্তা যারা আছেন, সকলে মিলে সোহরাওয়ার্দী উদ্যানে যে প্রতিবাদ করেছেন, ফিলিস্তিনের পক্ষে। আমরাও চাই ফিলিস্তিনকে আল্লাহ পাক হেফাজত করেন, আর ইসরায়েল বিশ্বের মানচিত্র থেকে নিপাত যাক, ইসরায়েল নিপাত যাক। সারা বিশ্বের মুসলমান একত্রিত কেন হয় না? আজকে ইসরায়েল যদি বাংলাদেশের কাছে যদি থাকতো, তাহলে পরে সবার আগে মানিকগঞ্জের মুরিদ আমরা যাইতাম ওই জিকার নলা নিয়া আর মান্দারের ডাইন নিয়া, যার যা কিছু আছে তাই না লড়তে হবে। ওই যে সব মরতাম না ইসরায়েলের একটা কিছু। আজকে ইসরায়েলের আশেপাশে যে সমস্ত ইসলামী রাষ্ট্র আছে তারাই তো কিছু করে না, তারা খালি হাত পা গোটায়, এই এক্ষণ আক্রমণ হবে, ইডা ওরা হ্যান ত্যান এগুলি শুধু কয়ে গেল। আর ওরা মানুষ মাইরা পঞ্চাশ হাজার তারা এই ওই মিশর টিশর লাগবো না, আমরা যাবো ইনশাল্লাহ তালা, আমরা যদ্দূর পারি অদ্দূর করবো ইনশাল্লাহ তালা। আর বাংলাদেশের কাছে থাকলে কবে উড়ি হারিতাম। উনিশশো একাত্তর সালে এই ছোট ছোট পোলাপান এই মুক্তি বাহিনীর সাথে পারছে না বড় পাকিস্তানিরা, পারছে? পারে নাই। সাড়ে সাত কোটি ছিল, এখন হয়েছে কত? আঠারো কোটি। ভারত মনে রাখেন, ভারত।